বারো শেপের গাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য, ল্যান্ড রোভার সিরিজের। দাম কত জানেন? মাত্র আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাউন্ন টাকা টোকেনের প্রগতি পাজারো, দু হাজার আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপারস কিন্তু রানিং আছে মাশাআল্লাহ। এই গাড়িটা যেরকম সম্পূর্ণ ছাদ খোলা, এটাও কিন্তু সেম, জাস্ট এখানে জাস্ট একটা কাভার লাগানো আছে, একটা পর্দা লাগানো, আপনি ওই গাড়িটা তো সিমিলার লাগাতে পারবেন। বাউন্ন টাকার টোকেনের গাড়ি, পেপারস কমপ্লিট পাচ্ছেন, পাল কালারের nissan sunny. এই গাড়িটা দু হাজার নয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন মাশাআল্লাহ। ভিতরের দিকে দেখেন খুবই চমৎকার কন্ডিশনের। দাম কত জানেন? মাত্র ছয় লাখ টাকা। আগে ছিল সাড়ে ছয় লাখ, আজকে পঞ্চাশ হাজার নাই মাশাআল্লাহ, ছয় লাখ টাকা ফিক্স প্রাইসে পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো।
আজকে চলে আসলাম আমাদের দর্শকদের জন্য স্পেশাল কন্ডিশনে বেশ কয়েকটা গাড়ি দেখানোর জন্য, যার মধ্যে পেয়ে গেলাম একটা চমৎকার কন্ডিশনে ল্যান্ড রোভার সিরিজের গাড়ি। এই গাড়িটার অ্যাকচুয়াল মডেল কত?
Ninety six,
ninety six, বর্তমানে বারো শেপ করা আছে।
বারো শেপ করা আছে,
আর আপনারা এরকম কিন্তু চাইলে যে কোনো ধরেন ওল্ড শেপের যে গাড়িগুলো আছে, হোক সেটা ল্যান্ড রোভার সিরিজের, হোক সেটা নিসান, হোক সেটা টয়োটার, আপনারা কিন্তু ভাইদের কাছ থেকে রিলেস্ট করে নিতে পারেন অথবা মোড করে নিতে পারেন।
মুট করে নিতে পারেন।
আমি একটু দেখাই আপনাদের এখান থেকে। এই লাইটগুলো তো সব লাগাই দিচ্ছেন তাই না?
জি জি, সব লাগানো।
দেখেন কত ভালো কোয়ালিটির এবং লুকসের দিক থেকে যদি বলি অসাধারণভাবে ডিজাইন করা হয়েছে গাড়িটা। আচ্ছা, এই কালারটা তো আপনারা নিজেরাই করেছেন তাই না?
জি, আমাদের নিজেদের করা।
দেখেন কালার কোয়ালিটি কতটা ভালো হয়েছে, আমি একদম ক্লোজ থেকে দেখাই। দেখেন সম্পূর্ণ সানলাইট আছে, যদি কালারে কোনো ফেড থাকতো, কোনো ঝামেলা থাকতো, সেটা ভিজিবল হতো। দেখেন আলহামদুলিল্লাহ এত সুন্দরভাবে কাজগুলো করে ওনারা যে আপনি নিজের চোখে যদি না দেখেন প্রাথমিকভাবে বিশ্বাস হবে না। এবং এই গাড়িটা সম্পূর্ণটাই তো ছাদ খোলা তাই না ভাই?
জি
শুধু এখন একটা কাভার ইনস্টল করা আছে, এই কাভারটা খুলে ফেললেই এরকম একেবারে ছাদ খোলা গাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, সাত খোলা হয়ে যাবে,
তো দেখেন আপনারা যারা নিবেন, আপনারা দেখেন এখানে কিন্তু আবার সাত লাখ টাকার নিচে ছয় লাখ সত্তর হাজার টাকা গাড়ি আছে, যেটা আরো কমায় দিয়ে দেওয়া যাবে সেম।
কমে দেওয়া যাবে। সেম
ওটাও কিন্তু বারো শেপ করা আছে, জাস্ট আপনারা আসবেন এসে দেখেন, মানে গাড়িগুলো রেডি কন্ডিশন আছে। যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে প্রগতি পাজারো সিরিজের, আপনাদের মনস্টার বিডিতে রয়েছে।
প্রগতি পাজারো মনস্টার বিডিতে রয়েছে,
মনস্টার বিডি আমরা যেখানে আছি এটা হচ্ছে তিনশো ফিট নীলা মার্কেটের সামনে, যেখানে আমরা ভিডিও করতে আসি।
নীলাবাগের সামনে।
এখানে আপনারা এই যে সিরিয়ালি গাড়ি যেগুলো দেখতে পাচ্ছেন চালায় দেখতে পারবেন। সাদা রঙের গাড়ি পাচ্ছেন আপনারা প্রগতি পাজারো সিরিজের। আর সামনের দিকের গ্রিল টিল এগুলো তো গাড়ির সাথে যারা ছিল ওইটাই, মানে যারা একটা অরিজিনাল লুকের অরিজিনাল গাড়ি খুঁজে তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ, সব অরিজিনাল।
চাকারিমগুলো মোটামুটি যেভাবে আছে বছরের উপরে যাবে আশা করা যায়। ফুড স্টেপগুলো খুবই স্ট্রং বিল্ডার, আপনারা দেখতে পারেন। ভাইয়া এই গাড়িটা যদি সরাসরি এসে দর্শকরা নিতে চায়, অনেকেরই তো অনেক ডিমান্ড থাকে যে ভাই একটু কম সম করে দিবেন, আজকে কি দশ লাখের নিচে দেওয়া সম্ভব?
আচ্ছা, আপনার জন্য দিয়ে দিব দশ লাখের নিচে। আজকে যদি ভিডিও দেখে আসে তার জন্য দিয়ে দিব।
সম্ভব না? আচ্ছা সম্ভব যেহেতু করেছেন তাই তো একটু কম সম করেই বলেন। ওকে, আমরা একটু ভিতরের দিকে যাই দেখি।
ওকে,
এটা তো অলরেডি একটা ব্ল্যাক পেপার লাগানো আছে, আপনার চাইলে এটা রাখতে পারেন, উঠাই ফেলতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন এবং পাশাপাশি আপনারা যদি দেখেন সিটগুলাও বেশ ভালো। নর্মালি পাঁচ সিট তো পাবেন, পিছনে আরো প্রায় চারটা সিট এক্সট্রা লাগানো আছে। এবং এই পাশ থেকে দেখেন আপনারা ফোর হুইল ড্রাইভ ম্যানুয়াল গিয়ারের গাড়ি। যারা পাজেরো সিরিজের নিতে চান, আমার মনে হয় এই গাড়িটা স্পেশাল এসে আপনাদের দেখা উচিত। আর এই গাড়িটার ফুয়েল অপশন যেহেতু দুইটা, আপনারা তেলেও চালাতে পারবেন আবার সিএনজি চালাতে পারবেন।
সিএনজি চালাতে পারবে,
সিএনজি কিন্তু এখানে আবার ডাবল ধামাকা যেটা বলছিলাম।
ডাবল সিলিন্ডার লাগানো আছে।
আবার এখানে দেখেন আপনারা পিছনের যে চারটা আছে সেটাও কিন্তু রিমসহ বেশ ভালো। আজকের ভিডিওতে এই গাড়িটার দামটা জানাতে চাই, কত টাকা প্রাইস পড়বে?
ন লাখ পঞ্চাশ।
নয় লাখ পঞ্চাশ।
জি,
এটা কি ফিক্স না দাওয়াত দিলে কিছু কম সম হবে?
এই আসলে একটু কথাবার্তা হলে কম সম হবে।
মাশাআল্লাহ, মানে কেউ যদি এই নির্বাচন উপলক্ষে আসে, আবার সামনে রমাদান ঈদ চলে আসতে আসে, কারো একটা পার্সোনাল গাড়ি যদি প্রয়োজন হয় আপনাদের কাছে আসলে নেগোশিয়েট করে কম বেশি করে গাড়ি দেওয়া যাবে।
আসে, জি জি দেওয়া যাবে। জি,
নিসান সানিটা দিয়ে, যেটা পাল কালারের গাড়ি, লাইটগুলো তো অরিজিনাল তাই না?
অরিজিনাল
এটা রঙের টাচ আপ আছে, যেভাবে আছে ওভাবেই আমরা দেখাবো। আর আজকে ওই কন্ডিশনেই বিক্রি করা হবে।
বিক্রি হয়, কন্ডিশনে বিক্রি করা হবে।
আপনি যদি চান যে রঙের টাচ আপ টাচ আপ কমপ্লিট করে নেবেন, সে বিষয়ে ভাইদের সাথে কথা বলতে পারবেন, ভাইদের কাছ থেকে কমপ্লিট করে নিতে পারবেন।
জি, নিতে পারবেন।
এবং আমি যদি এখান থেকে দেখাই, দেখেন ঢাকা মেট্রো খ বারো সিরিয়ালের গাড়ি, এটা তেরোশো সিসির মধ্যে বেস্ট কোয়ালিটির একটা গাড়ি। এবং এই গাড়ির পেপারস তো কমপ্লিট আছে তাই না?
পেপার কমপ্লিট, এসি রানিং।
আচ্ছা, ভিতর দিকে একটু দেখাই, বেস কালার পেয়ে যাচ্ছেন, অল অপশন এটা পেয়ে যাবেন, সিলিং ওকে আছে। আর এটা কিন্তু একটা কমপ্লিট প্রাইভেট কার, জাপানিজ nissan sunny, যে গাড়িটা আপনারা চাইলে সরাসরি ভাইদের কাছ থেকে দেখে নিতে পারেন। এবং গাড়িটার আরেকটা বিশেষত্ব হচ্ছে, সেটা হচ্ছে তুলনামূলক কম প্রাইসে পাওয়া।
জি,
দেখেন আপনি যদি সেম কন্ডিশনের সেম মডেলের গাড়ি যদি টয়োটার মধ্যে নিতে যান, জাপানি গাড়ি সেম, সেটার বাজেট কিন্তু আপনার দশ লাখ টাকার উপরে চলে যাবে, বারো তেরো চোদ্দ লাখ টাকা আসবে।
চলে যাবে। জি জি জি
বাট এই গাড়িটা কিন্তু আপনি তার থেকে প্রায় তিন ভাগের এক ভাগ দামে পেয়ে যাবে।
পেয়ে যাবেন।
এই গাড়িটা যদি নেয় দর্শকরা কত টাকা দামে পাবে আজকে?
আজকে আমরা দিচ্ছি ছয় লক্ষ টাকায়, মাত্র ছয় লক্ষ টাকা।
মাত্র ছয় লক্ষ টাকা। আগে সাড়ে ছয় ছিল, আজকের জন্য ফিক্স ছয় লাখ অলমোস্ট।
জি,
তারপরেও হয়তো সামান্য কিছু কনসিডার হবে, যেটা আপনারা আসলে সামনাসামনি দাওয়াত হিসাবে রইল।
সামান্য কিছু অনার আছে,
আর এই গাড়িটার আরেকটা মজার ব্যাপার হচ্ছে কি, যেহেতু বাউন্ন টাকা টোকেন, অল্প টাকাতেই এক বছরের জন্য বা দু বছরের জন্য আপনি কিন্তু পেপারস কমপ্লিট করে ফেলতে পারতেছেন, যেটা অন্য গাড়ির ক্ষেত্রে ন্যাচারালি সম্ভব না, বাট এই গাড়ির ক্ষেত্রে সম্ভব ইনশাল্লাহ।
কমপ্লিট করতে পারবেন, সম্ভব।
আর একটা বিষয় যেটা আপনি চাইলে এই গাড়ি রেন্টাল ইউজ করতে পারেন, পার্সোনাল ইউজ করতে পারেন, চয়েস আপনার, আপনি যেভাবে চান সেভাবেই ব্যবহার করতে পারেন।
হ্যাঁ,
একটা কমপ্লিট প্রাইভেট লুকের গাড়ি, গাড়ির কাজের বলতে রঙের টাচ আপ আছে, বাকি সবকিছু কমপ্লিট করা। ভাইদের লোকেশন তিনশো ফিট মস্তুল চেকপোস্ট যেটা, ওটার পাশে বিয়েবাড়ির রেস্তোরাঁ আছে, ও রেস্তোরাঁর সাথে ইনশাল্লাহ। আর ফোন নাম্বার যেগুলো দেওয়া আছে এগুলোতে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে, কল করেন, প্রয়োজন একটা স্ক্রিনশট নিয়ে ছবি পাঠায়েন, ইন ডিটেলস সব আপনাদের সাথে শেয়ার করা যাবে। বাট একটাই কথা, নিজেরা আসেন, সরাসরি এসে দেখেন, আশা করা যায় সেরা কন্ডিশনের সেরা গাড়িটাই পাবেন।
পাবেন।
সবাইকে ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।